তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরা ভালো আছি। আমি আর চন্দন যাচ্ছি আজকে মোটো ব্লগস করতে, রাইডিং। তো আমরা যাচ্ছি একটা জায়গায়, জায়গাটা খুবই সুন্দর দেখতে। এই যে সামনে দেখাচ্ছি অবশ্যই তোমাদের এখন আমি। এই যে আমরা গোলাহাটি ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। জায়গাটি খুবই সুন্দর, একদম রোমাঞ্চকর।
Leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow.
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি একটা মাঠের মধ্যে দিয়ে, মাঠের মধ্যে দিয়ে এখানে রাস্তা আছে। এই যে
Through the wastelands, through the highways.
তোমরা শুধু ভিউটা দেখো, just looking like the wow, কি ভিউ মাইরি, অসাধারণ ভিউ। বন্ধুরা তোমরা শুধু ভিউটা দেখো, just looking like the wow, কি সুন্দর একটা দৃশ্য, গ্রামের রোমাঞ্চকর। এই যে একটা ব্লগার সামনে আজকে, তো এই যে সানলাইট যাচ্ছে। তো বন্ধুরা তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি দৃশ্য। তোমরা এখানে আসতে পারো বিকেল টাইমে, খুবই সুন্দর একটা প্লেস যেখানে তোমরা আড্ডা মারতে পারো। আড্ডা বলতে সেরকম আড্ডা না, খাওয়া জিনিস না, এমনি যদি একাকী থাকতে চাও বা কোনো কিছু ফটোশুট, video শুট, এখানে অনেক কিছু করা আছে। এই যে হুম, আর সব যে একটা বড় আহ কি বলে রোমাঞ্চকর জায়গা হচ্ছে সামনে আছে, সেটা অবশ্যই তোমাদের দেখাচ্ছি আমি।
Till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways.
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন মেঘলা আছে, তার জন্য আমরা এখন বাড়ি যাবো, এখন না একটু পরে যাবো। তো এখন চন্দন এখানে গান শুনছে, এই যে রিলস বানাবে বলে তার জন্য গান শুনছে। এই যে কোন গান শুনছে? এই যে স্ট্যাটাস আছে, স্ট্যাটাস, এই যে স্ট্যাটাস আছে। তো এই যে বন্ধুরা আহ মেঘলা আছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, কিন্তু বুঝা বুঝতে পারছো না অবশ্যই তোমরা। খুবই মেঘলা আছে এই যে এই সাইডে, এই সাইডে খুবই মেঘলা আছে। সামনে দিকে একটা বাইক আসছে আবার। আর এই সাইডে এখনো মেঘ লাগানো হয়নি, মেঘ লাগায়নি আর কি। তো আমাদের বাড়ি এই সাইডে, এই সাইডে যেতে হবে। বন্ধুরা জায়গাটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। তো আমরা ভাবলাম কয়েকদিন পর আবার এই জায়গায় আমরা একটা শুটিং করতে আসবো। এসকে আর আমি আসবো, মানে চন্দন আর আমি আসবো, একটা শুটিং হবে, সেই ভিডিওর জন্য আমরা আসবো। খুবই সুন্দর লাগছে জায়গাটা, আমাদের খুবই পছন্দ হলো। আর যাওয়ার ইচ্ছা করছে না বাড়িতে, খুবই জায়গাটা পছন্দ লাগছে, একদম ফাঁকা একটা জায়গা, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর, একদম রোমাঞ্চকর জায়গা। তো অনেকক্ষণ আমরা থাকতে পারবো না এখানে, কারণ মেঘলা আছে, তো আমাদের যেতে হবে বাড়িতে, আর কিছু করার উপায় নেই আমাদের। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চন্দন বসেই আছে, আর খুবই মেঘ লাগানো হয়েছে ওই যে ওদিকে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা ওই জায়গায়, মানে ওই জায়গায় হচ্ছে আমাদের ঈদগাহ, ওই সাইডে একটা video বানাইছি, ওখানে একটা নদী আছে। কয়েকদিন আগে video ছাড়ছিলাম আমি শর্টস, একটা বাইক নিয়ে যাচ্ছিল সেই ভিডিওটা। আর ওই যে ওই সাইডে ব্রিজটা আছে, ওই যে দেখতে পাচ্ছ ব্রিজটা, ওটা হচ্ছে গলাঘাটি ব্রিজ। আমার গলাঘাটি ব্রিজে এই দিকে আছে। আর এই জায়গাটার নাম হচ্ছে হাঁসপুকুর জায়গা, জায়গার নাম না, মানে এদিক দিয়ে হাঁসপুকুর যাওয়া যায়, আর এদিক দিয়ে রাস্তা আছে আমাদের বাড়ি, ওদিক দিয়ে যাওয়া যায়, অনেক রাস্তা আছে আমাদের বাড়িতে যাওয়ার। তাল গাছ, আবার বাবুই পাখির ভাষা। কোথায় যাচ্ছেন আপনি, কিছু বলবেন?
ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, সাবস্ক্রাইব শেয়ার।
এবং কমেন্ট অবশ্যই করবেন।
হুম
আমাদের একটি নতুন video আসতে চলেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর। এই জায়গায় শুট হবে album video show, album video খুবই সুন্দর।
এইবার
কিন্তু আমার জায়গাটা একটু দেরি করে আসছি এই জায়গায়, আর একটু আগে আসতে হতো আমাদের।
আর আগে আসতে হবে, কারণ সানলাইটটা চলে গেছে, চলে গেছে সূর্যটা।
হুম এই যে মেঘ লাগছে, তার জন্য আমরা এরপরে আসবো এই দুপুর তিনটার দিক, অনেক ভালো সানলাইট হয়।
আবার রোদ করবে বুঝলি, চারটা দিয়ে আসতে হবে।
হ্যাঁ আস্তে আস্তে হয়ে যাবে টাইম, খুবই সুন্দর।
আরো সামনে গিয়ে ফটো তুলতে হবে।
হুম
হুম
জিন্দগি।
হ্যাঁ।
বন্ধুরা আমরা যাচ্ছি আবার বাড়িতে ফিরে, আমাদের আবহাওয়া খারাপ, এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে খারাপ, খুবই আবহাওয়া খারাপ হচ্ছে, এই যে মনে হয় ঘূর্ণিঝড় নামবে।
রাইডিং করছে। কিদান।
এই ওটাকে।